Radhe Radhe মিত্র, বৃন্দাবন রাধাকুণ্ডের প্রতিদিনের মতো আজও আমরা এই দুর্লভ সন্ধ্যা আরতি আর শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই সন্ধ্যা আরতি ও পরিক্রমার দর্শন করার জন্য চলে এলাম। তো প্রথমে আপনারা দর্শন করে নিন আমাদের মদন মোহন মন্দিরে। দেখতে পাচ্ছ খুব সুন্দর কি দুর্লভ দর্শন মিত্র, সমস্ত ভক্তরা পাঠ শুনছে, তার মধ্যে থেকে আপনারা দর্শন করে নিলেন। তো চলুন আমরা এগিয়ে যাই। তার পাশে রয়েছে মিত্র রাম মন্দির। জয় সিয়ারাম, জয় বজরংবলী। দেখতে পাচ্ছ মিত্র, তো আমরা রাম মন্দিরেরও দর্শন করে নিলাম খুব ভালোভাবে। তো চলুন আমরা এগিয়ে যাব পরিক্রমা পথে। আর সামনে রয়েছে আমাদের ললিতা রানী, ললিতা কুণ্ডু। দেখতে পাচ্ছ মিত্র, এই ললিতা কুণ্ডের দুর্লভ দর্শন করুন, মন থেকে ভালোবেসে বলুন Radhe Radhe. তো মিত্র, আমরা আবারও পরিক্রমা পথে এগিয়ে যাব সমস্ত ভক্তদের সাথে। আপনারা শ্রী রাধারানীর কৃপায় প্রতিদিন এই সঙ্গে থেকে এই দুর্লভ সন্ধ্যা আরতি ও পরিক্রমা সম্পূর্ণ করুন, শ্রী রাধারানীর কৃপা লাভ করুন মিত্র। তো দেখতে পাচ্ছ আমরা পরিক্রমা করতে করতে এগিয়ে আসছি। এই দেখতে পাচ্ছ এখানে প্রসাদ দিচ্ছে মিত্র। তো সামনে রয়েছে আমাদের এই রাধা বিনোদ মন্দিরের এই দুর্লভ দর্শন করে নিন। তো আপনারা রাধা বিনোদ মন্দিরের দর্শন করে আমরা এগিয়ে যাব। সামনে রয়েছে আমাদের গোপীকুয়া, গোপীকুয়ার দর্শন করতে করতে এগিয়ে যাব মিত্র। প্রতিদিন এইভাবে সঙ্গে থেকে দুর্লভ দর্শন করবেন, শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন। অবশ্যই আপনাদের কৃপা লাভ হবে মিত্র, আমাদের কৃপাময় রাধারানী। তো চলুন এগিয়ে যাব পরিক্রমা পথে আবারও। আমরা পরিক্রমা করতে করতে চলে এলাম আমাদের সেই ব্রজবিহারী মন্দিরের। তো ব্রজবিহারী মন্দিরের দুর্লভ দর্শন করুন আর মন থেকে বলুন Radhe Radhe. তো Radhe Radhe মিত্র, আমরা শ্যামকুণ্ডে চলে এসেছি, শ্যামকুণ্ডের দুর্লভ দর্শন করুন। তো মিত্র, আমরা শ্যামকুণ্ডের দর্শন করে নিলাম। আর তার পাশে রয়েছে গৌরাঙ্গ মহাপ্রভুর বৈঠক। আর তার পাশেই দেখতে পাচ্ছ এই দুটি গাছ, এটা কিন্তু গাছ না মিত্র, স্বয়ং আমাদের গৌরনিতাই স্বয়ং গাছের রূপে দাঁড়িয়ে আছে। তো আমরা দর্শন করে এগিয়ে যাব আবারও পরিক্রমা পথে। তো চলুন মিত্র, এই দেখতে পাচ্ছ আমরা শ্যামকুণ্ডের পাশ থেকে দর্শন করালাম আপনাদেরকে। তো আজ আমি অনেক বেলা থাকতে পরিক্রমা করতে এসেছি মিত্র। তো চলুন আমরা এগিয়ে যাব পরিক্রমা পথে। সামনে রয়েছে আমাদের শ্রীনাথ মন্দির, সেই শ্রীনাথ মন্দিরের দুর্লভ দর্শন করে নেব।
তো মিত্র, আমরা শ্রীনাথ মন্দিরের সামনে চলে এসেছি। তো আমাদের শ্রীনাথ মহাপ্রভুর দর্শন করুন। এই দেখতে পাচ্ছ মিত্র, আমরা শ্রীনাথ প্রভুর দর্শন করে নিলাম। তা আমরা এখন এগিয়ে যাব পরিক্রমা পথে আবারও। আর পরিক্রমা করতে করতে আমরা সামনে চলে যাব। সামনে রয়েছে আমাদের গৌরনিতাই মন্দির। সেই গৌরনিতাইয়ের দুর্লভ দর্শন করব, তার কৃপা লাভ করব মিত্র। তো আপনারা সঙ্গে থাকুন, Radhe Radhe বলুন। এই দেখতে পাচ্ছ আমরা গৌরনিতাই মন্দিরের একদম কাছে চলে এসেছি। এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। দর্শন করুন আমাদের গৌরনিতাই প্রভুর। দেখতে পাচ্ছ কি দুর্লভ লাগছে মিত্র। তো প্রতিদিন এইভাবে সঙ্গে থেকে বৃন্দাবন গোলোক ধামের এই দুর্লভ দর্শন করার জন্য আমার সঙ্গে থাকবে, Radhe Radhe বলবে মিত্র। তো আমরা পরিক্রমা পথে আবারও এগিয়ে যাচ্ছি। সামনে রয়েছে আমাদের রাধাকুণ্ডু। তো সেই রাধাকুণ্ডের দুর্লভ সন্ধ্যারতির দর্শন করব। আর তার আগে রয়েছে আমাদের বজরংবলীর মন্দির। তো আপনারা সঙ্গে থাকুন। এই দেখতে পাচ্ছি আমরা রাধাকুণ্ডে চলে এসেছি মিত্র। দর্শন করুন, Radhe Radhe বলুন। দেখতে পাচ্ছ সমস্ত ভক্তরা দর্শন করে আসছে। তো আমরা যেখানে আরতির দর্শন হয় সেখানে এগিয়ে যাব, সঙ্গে থাকো মিত্র। এই যে দর্শন করুন আমাদের বজরংবলী। জয় বজরংবলী, জয় জয় বজরংবলী, জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম। তো মিত্র, আমরা বজরংবলীর দর্শন করে নিলাম। এখন এগিয়ে যাব পরিক্রমা পথে আবারও, সঙ্গে থাকো মিত্র। দেখতে পাচ্ছ এখন সামনে রয়েছে আমাদের কুণ্ডেশ্বর মহাদেব। সেই কুণ্ডেশ্বর মহাদেবের দর্শন করব। হর হর মহাদেব, জয় জয় কুণ্ডেশ্বর মহাদেব। তো মিত্র, আমরা কুণ্ডেশ্বর মহাদেবের দর্শন করে নিলাম। এখন আমরা এগিয়ে যাব পরিক্রমা পথে আবারও। আর পরিক্রমা কিছু দূরই রয়েছে, তারপরে রয়েছে আমাদের কৃপাময় রাধারানী রাধাকুণ্ডের দুর্লভ দর্শন। দর্শন করুন মিত্র। দেখতে পাচ্ছ আমাদের শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন করার জন্য হাজার হাজার কোটি কোটি মানুষ অপেক্ষায় থাকে মিত্র। তা আপনারা ঘরে বসে দুর্লভ দর্শন করুন, শ্রী রাধারানীর কৃপা লাভ করুন, মন থেকে ভালোবেসে বলুন Radhe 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 Radhe. তো চলুন মিত্র, আমরা দুর্লভ সন্ধ্যা আরতির দর্শন করার জন্য আমরা নিচে চলে যাব। তা আপনারা সঙ্গে থেকে দুর্লভ দর্শন করবে, Radhe Radhe বলবেন।
एवं श्री श्री राधा कुंड और श्याम कुंड का मानसिक दर्शन करने का
পাচ্ছ সমস্ত ভক্তরা আসছে তারা এই দুর্লভ সন্ধ্যা আরতি করার জন্য। তা আপনার সঙ্গে থেকে দুর্লভ দর্শন করুন, কৃপা লাভ করুন। দেখতে পাচ্ছ দূর দূরান্ত থেকে ভক্তরা এসে প্রদীপ জ্বালিয়ে আরতি করছে। তা আপনারাও মন থেকে এই দুর্লভ সন্ধ্যা আরতি দর্শন করুন, মনে মনে আরতি করুন, কৃপা লাভ করুন মিত্র। দেখতে পাচ্ছ Radhe Radhe বলো মিত্র।
দেখুন আমার পিছন দিয়ে কত ভক্তরা দুর্লভ দর্শন করুন তোমরা। এই ভক্তদের, সমস্ত ভক্তরা দুর্লভ দর্শন করছে। আর আপনারা এইভাবে সঙ্গে থেকে প্রতিদিন রাধারানীর নাম নিতে নিতে প্রতিদিন একটা করে পরিক্রমা দর্শন করবেন। Radhe Radhe বলুন মিত্র। তো আপনারা দর্শন করবেন। এখনই আরতি শুরু হয়ে যাবে, তা আরতির দুর্লভ দর্শন করুন, সঙ্গে থাকুন। Radhe Radhe মিত্র।
बोलिए श्री कृष्ण कन्हैया लाल की, श्री श्री गिरिराज महाराज की, श्री राधा रानी सरकार की, श्री वृषभानुनंदिनी की। सदैव आनंद प्रदान करने वाली हे कृष्ण प्रिय श्री राधे जी, अनंत कोटि ब्रह्मांड के नायक भी अपनी आह्लादनी शक्ति के रूप में आपकी आराधना करते हैं। हे किशोरी जी, आप तो समस्त देवताओं की ईश्वर हैं। तीनों लोकों के शोकों का हरण करने वाली ब्रजस्वामी, आपकी कृपा के बिना संपूर्ण जनमानस को जागृत करना, साथ ही यह संदेश दे, इनमें गंदगी ना करें बल्कि इनकी बंदगी करें। तो आइए हम समवेत स्वरों में श्री राधा कृपा कटाक्ष स्तोत्र का पाठ करें।
बोलिए श्री कृष्ण कन्हैया लाल की, श्री श्री गिरिराज महाराज की।
आप तो समस्त देवताओं की ईश्वर हैं। तीनों लोकों के शोकों का हरण करने वाली ब्रजस्वामी, आपकी कृपा के बिना आपकी महिमा का गाना फिर मुझ मंद मति की
मदोन्मदाति यौवने प्रमोदवान् मण्डिते प्रियानुरागरञ्जिते कलाविलास पण्डिते अनन्यभक्ति कुञ्जराज कामकेलि कोविदे कदा करिष्यसि हमा कृपा कटाक्षभाजनम्।
पहचान कैसे हो सकती है? हे व्रज करने वाले, जन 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 पर आपकी कृपा सदैव बरसते रहने यह प्रेम भरा निवेदन भगवान के श्री चरणों में समर्पित करते हैं। इस पावन आरती
जय जय श्री राधे, जय जय श्री राधे, जय जय श्री राधे, जय जय हमारे नदी संरक्षण मिशन का अशेष हाव भाव धीर हीर हार भूषिते प्रभूत शात कुंभ कुंभ कटाक्ष भाजनम्।
केवल साथ नहीं है, वरन
মিত্র, চলুন আমরা সন্ধ্যা আরতি দর্শন করে পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। মিত্র, আমরা চলে এসেছি গোপীনাথ মন্দিরে। তো গোপীনাথ মন্দিরে দুর্লভ দর্শন করেন, দেখতে পাচ্ছেন মিত্র কত সুন্দর আজ গেটটা খোলা রয়েছে আপনাদের জন্য। তো মন ভরে দর্শন করে নিন আমাদের রাধা গোপীনাথের, আর মন থেকে ভালোবেসে এইভাবে Radhe Radhe করতে করতে দর্শন করুন, আমাদের রাধা গোপীনাথের দুর্লভ কৃপা করুন। তো চলুন আমরা দর্শন করে নিয়ে এখন এগিয়ে যাচ্ছি পরিক্রমা পথে। সামনে রয়েছে আমাদের গোবিন্দ মন্দির। এই গোবিন্দ মন্দিরে দুর্লভ দর্শন করে নেবেন, মন থেকে ভালোবেসে বলবেন Radhe Radhe মিত্র। তো চলুন তো দেখতে পাচ্ছ মিত্র, আমাদের রাধা গোবিন্দর কি দুর্লভ দর্শন, কত সুন্দর সিঙ্গার মিত্র। তো মন ভরে ভালোবেসে এই দুর্লভ দর্শন করুন, মনের মধ্যে রাখুন আর মন থেকে ভালোবেসে বলুন Radhe Radhe মিত্র। প্রতিদিন আমার সঙ্গে থেকে দুর্লভ দর্শন করবেন, রাধারানীর কৃপা লাভ করুন মিত্র। তো চলুন আমরা পরিক্রমা পথে আবার এগিয়ে যাব। দর্শন করে নিন আমাদের জগতের নাথ জগন্নাথ। আমরা চলে এলাম মন্দিরের ভিতরে। তো দর্শন করুন, মন থেকে ভালোবেসে বলুন জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। Radhe Radhe মিত্র, মন থেকে ভালোবেসে সবসময় পাশে থাকবেন।